সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে কথা বলার সেরকম পরিস্থিতিও আমার নেই। আমি একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা রোজার মাস রোজা রেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু সুন্নাত, রোজা হলো ঢাল স্বরূপ। লাম ইয়াখরুকুহা, যদি তোমরা এই ঢালটা ছিদ্র না করো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঢালটা কিভাবে ছিদ্র হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল কিযবু ওয়াল গীবা, মিথ্যা কথা এবং গীবতের দ্বারা এই ঢাল ছিদ্র হয়ে যায়। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জানেন ঢাল বলতে যেটা কোনো আক্রমণ থেকে বাঁচা হয় সেটার নাম ঢাল। এই ঢাল বলতে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যে ঢাল, এই ঢালটা রোজা হলো সেই ঢাল। এই ঢাল যদি ছিদ্র করা হয় তাহলে এটা ঢাল আর ঢাল থাকে না, অর্থাৎ জাহান্নাম থেকে আমাদের বাঁচার কোনো সুযোগ থাকে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমরা যেন সত্য কথা বলি, আমরা সত্যের উপরে থাকি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকার। বক্তব্য রাখছেন অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।